কিস্তি নিবা আইছে, কিস্তি। আগে 6 মাস ঘুরিস, তারপর কিস্তি দিম তো।
ইরা আবার কিস্তি দেয় না, আবার বলতেছে চা খান।
হ্যালো স্যার। হ্যাঁ, আপনি টেনশন করিয়েন না, আপনার টাকাটা আমি দিয়ে দিব, খালি একটু খালি ধৈর্য ধরেন। আমি ভুট্টা অলরেডি আমার বাসায় চলে আসছে। না, আপনার টাকা আমি 2 সপ্তাহের মধ্যেই পরিশোধ করে দেবো। আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, হোক, মহাজন পরিশোধ করে, তারপর টাকা মত ফেলে দিন। এটা চা দেন তো।
বাকি যে তোর বাকিটা শোধ কর।
কয়টা বাকি গেলে? লোকটা মশা বসুন নি, অনেক টাকা হয়েছে রে।
মুই এমনি দোকানে মাংস দেখো।
আচ্ছা, ভুট্টা আমার দিন, এটা চা খিলা। চা তো কমাই দিয়েছেন হে।
5 টাকা তাও দে।
আর ওতে বেতা খান দিয়েছিলেন, কমাই দিয়েছেন চা।
কি রে? টাকা দিবনি রে?
তোর এত জুলুম, ভুট্টা আমার তারপর টাকা আলি।
হ্যাঁ, কি রে? ভুট্টা বেচে টাকা দিবে? কে এলা টাকা খাই দিবি? হ্যাঁ? সব ঈদটা আসছে। 12 টাকা দরকার। রংলা আসবি না বেটা?
আচ্ছা, তুই মোক খালি 2 সপ্তাহ টাইম দে, 2 সপ্তাহের মধ্যে সব টাকা দিবি।
2 সপ্তাহ কি রে, হ্যাঁ? 2 সপ্তাহ মানিম না মুই। তোক 3 দিন টাইম দিনু, 3 বার টাকা দিব রে, নেলা দেখে।
বাপ রে বাপ, এ জমানাতে গরম রে, ভুট্টা মারা তো আগে টাকা ফেলে দিন।
রাসেল ভাই নাকি তে?
রে।
হে, তোমার বাড়ি যাসিনু। কালকা আব্বা তোমার বাড়ি গেল, তোক পাইনি, টাকালা কি দিবনি?
ওই ভাই ছিল তো এক জায়গা গেল, তার আব্বা কোনবা আসিল?
বিকালে।
ও।
টাকালা কুম্বালা দিব, মুই তোমার বাড়ি যাসিনু এলাই।
কিবা হবে? কয়দিন পর লেন হবে? ভুট্টা খাই মারলু।
কয় তারিখে যাব? কয়দিন কি তোমার বাড়ি যাব নাকি?
তোর আব্বা কইস মোর কথা, কইব দে, চাচা কইছে, কয়দিন পর দিবে।
আজব লোক, হে টাকালা লিজে, এলাও নি টাকালা দেওয়া।
পার্টিক তো ওসা কইনু, ভুট্টা দেখিবা। কয় টাকার দাম কহে? বেশি হইলে দিম, কম হইলে থাকাই গেছে এক মাসে। এটা হানে তিরপাল দিবা।
ভুট্টা তো ঢালনো ইলা দেবে কি হয়, মেঘের আবহাওয়া ভালো না, টিপের ধার মাঝে বাই দিকে গেছে লোক খালি সকাল বিকাল বাইতে হচ্ছে খালি। তোমাকে দিয়ে খোঁজু খালি ভুট্টা বেচো তারপর তোমাকে টাকা দিই। লোকের দ্বারা অত্যাচার খালি, ভুট্টার দাম না, এতে ভুট্টা বিক্রি হয়নি, পার্টি নাই, এতে ভুট্টা কালার ভালোই দেখাচ্ছে। হ্যাঁ হ্যালো, কি হল মহাজন, তোমাকে তো কই না আমার ভুট্টার কথা, দাম কত খোঁজেন তে? এই দিমনি 1600 দিমনি, 1650 টাকা হইলে আমার সঙ্গে সারান। আমার ভুট্টা তো দেখছেন, ভুট্টা কিন্তু আমার কালারও ভালো আছে, মচকাও ভালো, দানা মোটা মোটা আছে। তোমার যদি 1650 টাকা নেন তে বস্তা পাঠাতে আমার কাইলে মারাই দিব, সমস্যা নাই। আমার লোকজন রেডি আছে এই সময়, আর টাকার আমার শর্টকাট আছে। এইবার লোকজন টাকা হয়ে ফেললা, সকাল বিকাল বাই খাই লোক করতে খালি। লাস্ট কত খুঁজিতে? 1610 টাকা? তাহলে ভাই হবে নি, হবে নি। আচ্ছা থাক।
রাসেল ভাই, ভুট্টা লাগিয়ে বেছিল, এক সপ্তাহ তো হয়ে গেল, টাকা টুকা তো লিবা লাগে।
আমি তো ভুট্টালা বেচুনি, আবহাওয়া খারাপ, 2 সপ্তাহতে ভুট্টালা উনি আছে, মেঘের আবহাওয়া খারাপ, পার্টি বসিয়া পারেনি। ওদিনা কহিল আলমগীর ভাই ভুট্টালা 1610 টাকা মোহনি দিনও ভুল করে, আর কি হয় মেঘের আবহাওয়া খুব খারাপ।
বলে কিছু টাকা টুকা দে তাই চলি হামা।
টাকা মেয়েদের এখন বিস্কুট খাম তার মতো মোটে টাকা নাই, এরা চাকরি না দিই।
তোক দে আর কি কই মুই,
তোমার থাকো, ঘৰত তুমি একটা পানি রে মোর ভাই কাপড় আছে
কোন লোকের দে হামা কাম করবা গেছি।
ঠিকই কইছি।
2 সপ্তাহ হয়ে গেল, ওয়া বেলা ভুট্টা লাও বেছেনি।
কি দিয়ে হবে বড় বস্তাটা?
একটা চা দে।
আমার দুইটা মাঠ স্টিল চাটালে আছে। হ্যাঁ
তোমার গেলা আসবো কি আমার
আচ্ছা আচ্ছা ভাই, রাখো। হ্যাঁ ভুট্টা দেখবো আসছি তো। হ্যাঁ ইলা ভুট্টা
মালটা দেখালো
চলো, কত দাম রাখছে?
1600,
1600 টাকা। ইলা ভুট্টা তো যাবে না। ভুট্টা বেচা কিনা দাম ঠিক করে কইবেন।
তোমার দাম কয়টা?
1100 দেবো, যাও।
1100 দিব নি, 1300 কইছে, 1300 কইছে, তাও নি দিয়াম না,
1300 তাও দেন নেই। তাই বাবা, ভুট্টাটা 1110 টাকা দিবেন।
1100 দিন লাস্ট দাম একদম 500 টাকা নিবেন লাস্ট, নাহলে কিছু করার নাই।
না না না,
আর এটা লাস্ট দাম কয়ে যাও,
কত কোনে? 1110 তো। আচ্ছা 50 টাকা দিব, 1150। এই শোন, এই ভুট্টাটা হয়েছে সাদা পাঙা, বুঝা পারছি? এই ভুট্টাটা বেশি দামে বিক্রি হবে না। আমি যেলা মাঠ কইছু এলা পাঙাশেই খালি। এলা কি 1150 টাকা দিব?
1150 টাকা নিয়ে দিন, জঙ্গা দিন ভাষা দিন।
তোর ভুট্টা দিতি এলা ভাষা দি। তা ঠিক আছে, হয়ে গেল নাকি?
হ্যাঁ, লাস্ট দাম কত? লাস্ট
লাস্ট এখন তোকে তো মুই কইনি 1600 ইয়ার আগে ভুট্টাটা তুই এলা নষ্ট করে ফেলালো। এখন তুই দাম পাবো যা, যে এলাকার লোক সব তুই, তোকে মুই 1200 টাকা দিই।
1200 টাকা।
যদি হয় তাহলে মুই কাল বস্তা বস্তি পাঠা দিন, বুঝি না নেই বস্তা বস্তি পাঠা।
এ ভাই ভাই মা দিন দিন ওই ভুট্টা দিন না,
কেন রে ভুট্টা কি নষ্ট করবো?
পচা যাক
কত তাহলে আর কি কোনো কথা নাই।
তুই নি ভুট্টা ভেঙে না চলে যা।
আমার কির মধ্যে।
চা তো তোরা তোকে ভুট্টা না ছুটানো টাকাটা আগে দিবে নি, সামনে কুরবানি, টাকা তো মোর দরকার। যাবেন নাকি মোবাইল? চ মোবাইলতে ঘুরে আসি, আবার খোঁজ খবর নাই কদিনতে। রাসেল ভাই বাইচান
ওই ভাই রে
টাকা না দেয় না তুই এটা ঠেঙের উপর ঠেং চলা যায় বসাছি। এটা
এ ভুট্টালা বেজো কিনে আর কই দিন।
ভুট্টালা তুই আজ থেকে বেঁচেছি, ভুট্টালা কতদিন বেঁচি পোতে?
ভুট্টা দাম কত কম দিয়ে হবে, কম বেশি করে 2 দিনের মধ্যে ভুট্টা সেল করে দিই।
আমার তো ভুট্টা গুলো এই মাসে বেশি হয়ে যাচ্ছে,
মুই যে টেনশন ছুঁয়েতি ভুট্টা বিক্রি হয়নি, ফের কুরবানিটা হচ্ছে, টাকা দরকার আছে মোর এবার। কুরবানি ভাগ দিন, তার টাকা নাই মোর এবার।
টাকা তো আমারও দরকার। আমার কি কুরবানি নাই? খালি তোর কটা কুরবানি আন। আমার ঈদের মার্কেটটা করবো হবে না
মার্কেটে এলাম মুই মরা নাই দেখো খালি। আচ্ছা তোমার আমার টেনশন করেন না, আর কয়দিন খালি ওয়েট করো খালি, তোমার টাকা আমি সব দেব।
কেন তাহলে আমার?
আচ্ছা ঠিক আছে যাও। মা দিয়ে গেছে বাপ, সকাল দিকে হচ্ছে মনে মাই তো লোকলা একদম
কিরে রাসেল ভাই বাচ্চে
এলা দেবে কে ওসিল তোর ফের কি
উদিরাতে মুছ পাইলা বাকি আনলো 500 টাকা, ওইলা কে দিবে?
তোর মই পেলে টাকা বলছে টেনশন হইলাম, মোর কিছু খেয়াল থাকে না। আচ্ছা দিন ভুট্টা মারা যা, তাই তো ভুট্টা মারবে নি
এরা ভুট্টা কামাননি
পাঠিয়ে না এতি
কতদিন আমার বলতে
2 সপ্তাহের মধ্যে মারালিম, যা তোর টাকা দিন, যা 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 যা।
2 সপ্তাহের ভিতরে তোরা টানা তো দিস. ইরা লোক একটা আনা বাকি দিয়ে হবে না।
সামনে কুরবানি হচ্ছে, ভুট্টা এতি মোর বিক্রি হয়নি, কুরবানি ভাগ দিন কেনা করে খুব এবার টেনশন হচ্ছে। সকাল বিয়া লোক খালি উঠতেছে খালি বাড়িতে মোর, খালি রাত করে আমি ওটা ঘুমবা পাওনি, রাতের 1টার দিকে মোক ডাক দিয়েছে, লোকে অত্যাচার বাড়িতে আমি থাকুন রাত করে এটি উতি ঘুরে বেড়াচ্ছে, কি করে যাবি ভুট্টা কই দিলা?
দেখাশোনা দিবা হবে ভুট্টালা। কুরবানিটা তো অসুবিধা, কুরবানি তো অসে গেছে, চান উঠে আছে আজকালে। এই মুহূর্তে তুই যদি চিন্তা ভাবনা করলে অত হয়ে চলে।
ভুট্টা উদিয়াই কইল 1610 টাকা, আইজা আছে 1300 টাকা।
কিন্তু লোকলার মাটলা পাস বা হবে না, মাটলা পাস না হলে বাজারটা কেন করে দিলি, পার্টি উসবে কেন করে?
বায়না হইলে বায়না তো 5000 টাকা এটি যাই চলি আমার।
এই মুহূর্তে বায়না নিলে ওই আর মতন করিস নেন পচা বাবুর মতন বায়না খাপলা বল, যা আসবে তারা বায়না খাপলা বল।
না না বসাবো না, আমার বসাবো না,
পচা বাবুর মতন, পচা বাবু তরমুজ বায়না দিছিল, পার্টি ওসিনি বায়না খায় খতম। আসলে অন্যদের তরমুজ বিক্রি করে দিছে। এখানে তোমার হচ্ছে নাকি?
না না আমার কথা না।
হ্যাঁ, পারলে ওরকম করিস।
এটি ভুট্টা মই ভিতরে ভিতরে সব গাছে গেছি, তা কি হওয়া যাবে তালা?
তোর যে বুদ্ধি এই মুহূর্তে দিলে দে, নিতে আয়া করে হুল খাবো এই বড় বড়। হ্যাঁ, অমজানের মতন অমজান দেখবো এই কুকুর পিঠা বেড়াচ্ছে এক করে, ওখানে তোমার কুকুর পিঠা বেড়াবো, বুঝতে পারছি? নিতে খাইস এই বড় বড় হুল আরে আগুরু দিব দে দে এই সময় এই মুহূর্তে
এই ভুটলা কম বেশ করতে দিয়ে যাবে। আইজা আইজা বিকালে না ফাটি ফাটি আসবে দু কে টাকা খরচে।
দেড় তো ফের একটা পার্টি আনছে, ও তো ফের মোটামুটি একটা পার্টি দেড় করে দিব বুঝলা?
দাম করছে 1100, আরো কম করছে। দিন দিবে
হ্যাঁ, মাল দেড় কি ছাড়াল খালি হয়নি, দেড় চাড়াল তো এখন বিশাল আছে, ওখান দিয়ে দিব।
মারবে আর তিনটা মার ফেলে আছে আরো।
ও তাহলে হয়ে গেছে কাম, গুড়ান তো বোঝা হয়ে গেছে।
তা থাকি সেটা বিকালে পার্টি আসবে, তোর সঙ্গে কালকে দেখা করছো।
দেখাশোনা বেঁচে দে নিতা করা ওই প্যান খোলা প্যানা খোলা পড়ে যাবে, নাংটো বেড়াবো, খাবো হোল খাবো, আরে হোল খাই।
ভাই এখানে রাসেলদের বাড়ি কোনটা?
এই যে প্রথমকার বাড়িটা আছে না, তারপরে বাড়িটা।
বিল্ডিংটা? আচ্ছা ধন্যবাদ। রাসেল ভাই বাসায় আছেন?
কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি 2 মাসে কিস্তি দেননি কেন?
এদিকে আসেন, এদিকে আসেন, বসেন বসেন।
আপনি আমার খাতিরের লোক বলে কিস্তিটা দিলাম, আপনি যদি এমন করেন তাহলে বাকি লোকগুলো কি করবে?
শুনেন ভাই, আমি ভুট্টা ভাঙছি, এখনো আছে, কিন্তু ভাই ভুট্টা এখনো বিক্রি করিনি আমি,
আপনার ভুট্টার কথা শুনতে শুনতে আজ আমি 2 মাস ধরে আসতেছি, আপনি বাসায় নাই কোনোদিন, আজকে পাইলাম আপনাকে।
ভুট্টা বিক্রি করি তো এখনো।
আপনার ওই কথা শুনবো না তো, আমাকে অফিস থেকে চাপ দেওয়া হচ্ছে খুব।
আচ্ছা স্যার, 2 সপ্তাহ টাইম দেন, আপনার টাকা আমি দিয়ে দেবো সব।
না ভাই, আমাকে অফিস থেকে চাপ দেওয়া হচ্ছে, আপনার বাসায় শুধু কিস্তি বাকি আছে, এখন টাকা দেন, আমি চলে যাব।
আচ্ছা খালি 2 সপ্তাহ হয় টাইম দেন, 2 সপ্তাহ।
2 সপ্তাহ না ভাই, আমার অফিস থেকে চাপ দেওয়া হচ্ছে খুব।
স্যার, আপনি এক সপ্তাহ পরে আসিয়েন।
এক সপ্তাহ না, আমি কালকে আসবো। আপনি খাতিরের লোক বলে আপনি আজকে টাকাটা জোগাড় ম্যানেজ করেন কিভাবে হোক, আমি কালকে আসতেছি।
স্যার, আমাকে 2 দিন সময় দিন।
না ভাই, আমি আর 2 দিন সময় দিতে পারবো না, আপনি কালকে ম্যানেজ করেন, আমি কালকে আসবো, থাকেন।
আচ্ছা, ঠিক আছে স্যার। তা কিছু খাবেন নাকি?
আমার এই ব্যস্ত কিস্তি নিতে।
টাকালা কেট পাম, চিন্তা পড়ে গেল।
আবার কিস্তি দেয় না, আবার বলতেছে চা খান। কি আবার? হ্যালো স্যার, হ্যাঁ একটা কিস্তি আছে, এই তো যাচ্ছি কিছুক্ষণের মধ্যে, কিস্তিটা ওঠেনি। আচ্ছা, ওই রাসেল ভাই, রাসেল ভাই ঘুমাইছে নাকি? দেখি তো, এই লোকের তো আবার বিশ্বাস নাই। আল্লাহ আল্লাহ, এটাও তো লাগাই, আজব ব্যাপার। কিরকম ছেঁচড়া লোক, এরকম ছেঁচড়া লোক আমি আর জীবনে দেখিনি। কিস্তির টাকা দেয় না, কালকে আসতে বলে লোকটা, কালকে আলাপ করলাম, আজকেই নেই। এরকম ছেঁচড়া লোক জীবনে দেখিনি, ফালতু একদম। এইরকম লোক কিস্তি দেয়, ফালতু লোক একটা।
फिर से आ गए रे बाबा इधर, जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
কিস্তি রে ভাই, কিস্তি আগে 6 মাস ঘুরিস, তারপর কিস্তি দিম তো।
কিস্তির জ্বালায় কানগুলো ঢিলা হয়ে গেছে, শুনলাম তো আবার।
টাকা শোনায় দেখা, কিস্তি রে ভাই। কিস্তি সাহেবের লোক আইজা আমি গরম করে পাচ্ছি না। ফের যা কোনদিন হুট করে চলে আসে, অবস্থা খারাপ।
तू समझा? हाँ।
ভুট্টা কম বেশি করে বেচে দিয়ে হবে, এমনি তো মরে গেছু, মালদা ছড়ে দিম কম বেশি করে, কি হবে আর? তোর ভাই দোহাই লাগা, তুই মোর ভুট্টা আনলি, তুই নি ভুট্টা নিলে মোর ভুট্টা পচে যাবে।
ভুট্টালার যে অবস্থা তুই কইছি, এলে ভুট্টা লওয়া যাবে এলা?
তুই উদিনা দাম কহিল 1300 টাকা।
ওই দিন তো তুই দিল নি।
এলা কি করছি, কয় টাকা লিব কই কিনা দে?
ভুট্টালার দাম পাবো তুই 700।
700 টাকা?
পাঙাশ হয়ে গেছে।
600 টাকা নাই দুই দিনে।
ভুট্টালার অবস্থা দেখছি কি হয়েছে। এটা ভুট্টা তো পাইকারটা নিবে। নেই ভুট্টা।
এটা খাই তলা ভুট্টা এঙা দিবি।
গোটলা তো আমার।
আচ্ছা, তুই 1000 টাকা বস্তা দিস যা একদম।
আচ্ছা, 750 টাকা দিম। ইয়ার পর মুই পাইম না, তাহলে অন্য পার্টি দেই। ওদিন তো ভুট্টালা দিবা কইনু, তুই দিল নি ভুট্টালা। এলা তুই কহছি, আজ তুই লে, লে, লে। এলা লিমনি মুই।
লিবনি?
800 দিন।
তোর ভাই দোয়াই লাগে, তুইও ভুট্টা হবে।
কত তো?
একদমই মাটা হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, 800 টাকা দিন।
আচ্ছা, তুই বস্তা বস্তি পাঠা দিস হবে।
আচ্ছা, বস্তা।
এলা ভুট্টা মারালি মোর সময় লোক আছে।
আচ্ছা, ঠিক আছে। ওই খারাপ ভুট্টালা ঢুকাই না, ঢুকাই না, ঢুকাই না, ঢুকাই না রে। ওই খারাপ লাগি ঢুকালো রে।
এলা, এলা।
ও তো, সাইলেন্ট তো।
তুই যে ভারী, হ্যাঁ, হ্যাঁ, মোর খরচা পাম 300, মোর খরচা 400। মুই অচু, অচু মুই।
আজব লোক এটা হে। ভুট্টা আধা করে উনি আছে ভাত খাবা। এবারে টাকা নেন, 400 টাকা দিন, ওহেন 300 টাকা ধরা দিন, বাল, যা। তো মারা হয়ে গেছে বালটা।
খুব খারাপ। আরে মুন্দি লাগবে। দাও, এটা দাও।
এ, ভুট্টা মারি ফেলালো রে।
ভুট্টা মানু, রাপের পাইকার খোঁজে, মুর্শিদ পীরগঞ্জত।
আর মোর টাকা কি হল জ্বালা?
পার্টি কই টাকা ফেলে কুরবানি ঈদে 4-5 দিন পরে টাকা দিবি।
মুই অতদিন মারিম, হ্যাঁ? তুই টাকা নি দে?
না, টাকা দিবি।
মুই মারিম তো অতদিন। হয় মোক 10,000 টাকা দে, না মোক 10,000 ভুট্টা দে, 10,000 টাকা।
তুই দাঁড়া, আমি পার্টি এক ফোন দিই।
লাগা, লাগা, কর লাগা।
হ্যালো মহাজন, ভুট্টা মারা কমপ্লিট হয়ে গেছে, লে চল যাও মাল্লা।
আমি যাচ্ছু।
তাড়াতাড়ি এসো, মেঘের আবহাওয়া খারাপ।
আচ্ছা, ঠিক আছে। রাশেদ।
হ্যাঁ।
কি খবর, ভুট্টালা সিলান নি কেন রে?
তুই লোকজন পাঠা দে, লোকজন পাঠা দে।
লোকজন মুই পাঠা দিম, মোর ট্রলিখান হচ্ছে, তো সিলা দাও। ওই, মেঘটা লাগাইছে, মেঘটা বলছে। সিলাইলে সিলা, নি সিলাইলে মোর গাড়ি কিন্তু ঘুরে চলে যাবে।
আচ্ছা, তুই যা তাহলে, আমি সিলা যাচ্ছি। আর টাকা পয়সা বিকালে দিবা হবে কিছু কিন্তু।